যা। ওই মরা গেল, যা।
এখন এই দেখো, এখানে আলতা পরা চলছে। এটা হচ্ছে এবারে মানে এখানকার একটা রিচুয়ালস, আলতা পরাটা। এওদের এটা একটা লক্ষণ, যারা যারা এও আছে, বিবাহিত এও আছে, প্রত্যেকের একটা লক্ষণ সিঁদুর আলতা। তো আলতা পরা একটা উৎসব এখানে একটা চলছে। স্বর্ণদের বাড়িতে হতে এসে নতুন দেখলাম এখানে। 9 জন বা 11 জন এও মিলে আলতা পরবে। এই যে একে একে সবাই আসছে, এই যে এসছে, তারপর উনি পরিয়ে দিচ্ছে। এখন আরো অনেকেই আসবে। আমি যেহেতু ফাঁকা আছি, তাই আমরা বললো তুমি তাহলে আগে আগে পরে নাও, যেহেতু তুমি ফাঁকাই আছো। একে অপরকে পরিয়ে দিতে পারে, আবার কেউ নিজে নিজেও করতে পারে। সেই জন্য একে অপরকে এখন পরানো চলছে আলতা। সুন্দর একটা আয়োজন। তোমাদের কার কার বাড়িতে এরকম আয়োজন আছে, মানে এরকম নিয়ম আছে, কমেন্ট করো তো। আলতা পরার এই যে বিয়ের পর পর 11 জন মিলে বা 9 জন মিলে আলতা পরার নিয়ম আছে, অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ?
মোবাইল কিনেছো না? কত হবে?
কাপড় বেশি।
কি কাপড় হচ্ছে?
সায়া, নাইটি, ওড়না।
আরে শোনো, এই দেখো।
কি করো? কি করবি? আরে দেখ। কি দিম?
বস ক্রিম।
আমাকে দিতে বস ক্রিমটা। নারী নিচ্ছে রে।
আয়, আয়, আয়।
হ্যালো, आप से हो मैम? Hello, hi. ওই কার্বন নাই গেল পেরে নেকছে, ওই ডাং খাইছে এবারটা তাহলে। ওই আদার আচার খাইছিলাম না, ঝাল নেকছে। সাউন্ড কয়? ওলো। শোনাই যায় না কিছু।
দুল্লি।
হ্যাঁ, ওই যে নাচছে। দেখি। বল খেলা বলে হবে, দেখছিলে বল খেলার মধ্যে। ওই যে ইয়ত মেনকে চর। রাতত বল খেলা হয় না? বল খেলা হয় না রাতত? মেনকে চর। ওদি তোর ওই যে দুলি বুবু আছে না, পাগলি হয়েছে, ওই নাচে।
কে করলো?
ভিডিও দিছে, মানুষ ছেচ্ছে। দুলি বেটির নাচ। দুলি বেটির নাচ।
দেখি কর, দেখি।
পানা আছে না?
হ্যাঁ। ওরা ফের জন্য শুনে পাগলা।
জানি। ওই যে ওরা যা ম্যাট নিয়ে গেল।
বল তো থাকে। ইস, আল্লাহ।
আজকে দুধে আর কাটাই হলো না।
সারাদিন আষ্টে কাটা, তাও আষ্টে কাটা হয় না। কয়টা টেবিল নেই? এই কালি হয়েছে।
20 টাকা করে দিব।
কে তো টিহা থিব যা, তুই না তো টিহা তুই করস।
আর টাকা দিব ভাই ভাই কাছে 20 টাকা কই।
কেলামি করো, এই আর খালি পানি দেয় বলে, দিয়ে আর শিকড় দিয়ে।
কাক পানি দে?
এগো খালি কেলামি করে, দুই দিনে এক দিয়ে বেড়ায়।
বাহিরে ওই জন্য কেলটামি করে।
না, না, এ দিবসিন।
এতে এসে নেই তো, এতে এসেই নেই।
না, আসবে দেনি, পানি দেয় খালি গা বলে।
ও, এরাই তো ফির মুতা মুতা বুঝি করবে নাকি? গেল পেলো এরাই তাহলে।
আজকের মতো দুজন নিয়ে যা।
কুলে? এলে।
এলে যে মুতা পা দিলে এলা।
দে, মারি দে। গেল পারবি আরো।
এলা। এলা।
হব, আর মারিস নে। ওলে কসকে, দাদা নুমাই, ভাই নুমাই, তুই না মুক্তাদি দাদা কুড়া হস, না ভাইয়া কুড়া হস, ওলে ফির কসকে। ওই নেক মেরবো না তো, তোকে আদর করে না, পাশে পাশে নিয়ে বেড়ায় তো। তুই ফির তাও গেল পারস। এলা গেল পারার জন্য ডাং খালি, কি নিবি? এলে। তুই তো বড় নুমাই, তুই তো গেল পারস, আর বেন পারস। ডাং গেলে দরকার না, আমার পায়া দিবি। গরম মিলে বেশি না গেছে কয়। ভালা আছস?
শালা কেন মিছা কথা কছিলে? হুম। কি মজা নিবে? আছে। তাহলে চল কেট একটি হা করে দিমু। চলে হেরে বারে।
কেন ওইটি আনো, কুটে নাও।
বললে।
মাথা হেঁটে দেখা আমি আগে তাহলে গাছ না হচ্ছে।
হুম, এত করে গেছিলে?
আর
50টি হি তো শেষ হল গো।
খুচরো যাও, আমার দরকার খুচরো।
এই যাচ্ছে এটা। খুচরে দিলেই তো শেষ, খালি খুচরে মারে। এ তোর বড় মার টেহান নি তো, এটা নিয়ে দিয়ে আসিস তো। অজগর।
5 টাকা দিয়ে 5 টাকা দিয়ে আসো।
হ্যাঁ, এসটাই যে এসটা বলে দিলে।
দেখো, এই তো লাগবে না। Thank you. Thank you. লাইভটি ডাবল টাচ করো, লাইভটি ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। লাইভটা, হ্যাঁ, তুমি করবে না সে জানা কথাই, তুমি করবে না। ও মাই গড, সুপার স্টিকার করেছে, সুপার স্টিকার করেছে। Thank you, thank you, thank you. অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা, অনেক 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 আশীর্বাদ করি, অনেক ভালো থেকো।
হুম।
এই বৌদির তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো, সুস্থ। কেমন আছো বলো, কেমন আছো তুমি? ভালো আছি। Thank you বন্ধু, thank you, thank you, thank you super chat করার জন্য, thank you. আমার জানা তোমার প্রেমের পাগল। আচ্ছা, যে আমি ওরকম কথা বললে আমি ওর সাথে মানে ই করবো, এখন আমি বলছি।
নবরত্ন আছে।
বাট।
কাম করছে না, বুঝছো? আমি খালি যাচ্ছি না।
কয়দিন খেয়ে যায় না।
হ্যাঁ, ঠিক আছে, বানি তো বুঝছো। যাবো আর কাছে আমার পেট ভরে আসবে, বুঝলো? যাবো আর শুরু করেছে আমার পেট ভরে দিয়ে আসবে, 200-300 টাকা ভাড়া দিয়ে আসবে।
এ যে টেহা দিয়ে যাবি।
ওই যেমন।
বুঝছস? কথা হলো না। তোরা খালি তালি বালি করো কোন।
ও টিয়ারা না আসলে না মানুষের বেশি আছে, বুঝছো?
হ্যাঁ, এই যাই হোক, একটা থেকে কদিন থেকে সেভেন এক্সি তার কয়ে না, কিছুই কয় না। এরকম হলে তো হবে না। খালি বাহি আর বাহি, বাহি আর বাহি। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। চলে আসো লাইভে, সবাই জয়েন হয়ে যাও। Hi, hello, hello. Please একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কীভাবে তোমাদের সাথে গল্প করব? হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। কথাটা কিন্তু সত্যই। মানুষ সবার সাথে অভিনয় করতে পারলেও নিজের সাথে কখনো অভিনয় করতে পারে না, তাই আড়ালে কাঁদে। গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এগুলো আমি লেখা গল্প, আমি লিখি এলে আমার মনের ভাবনার চিন্তা তাই আছে।
খাবো। হ্যাঁ, ভালা কাম করছ। এই যে ক্রিম বিস্কুট। ভাত খাবেন না নাকি? নানার বেতাসি। ভাত খাবেন না, নানার বেতাসি। বিস্কুট খাবে? অসুখ হচ্ছে। তো অসুখ হচ্ছে, ভাত খাবেন নয়।
কে?
রুজির বেটি। সবার সাথে অভিনয় করতে পারলেও নিজের সাথে কখনো অভিনয় করতে পারে না, তাই আড়ালে বসে কাঁদে। অভিমানী এই জীবন কেন থেমে যায়? কান্না ভরা এই মন কিছু জানে না, কষ্ট ভরা এই বুকে। বেলুন আলা কুরকুরি আছে, আছে, হারাইবেন নাই, আছে দুহানতে তো। অভিমানী এই জীবন কেন থামে যায়, থামে না। অভিমানী এই জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না। কষ্ট ভরা এই বুকে সীমাহীন বেদনা। যার জন্য এই মন কাঁদে সে তো বুঝে না। হায়রে দুনিয়া। ভালোবাসায় এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না। আর মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। একাকিত্ব জীবন অনেক কষ্টের। তুমি যদি কাউকে কষ্ট দিয়েছো, কাঁদিয়েছো, তবে অপেক্ষা করো, তুমিও ঠিক ততটাই পাবে। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। ভালোবাসা এমন একটা মায়া আছে, কষ্ট পেয়েও ভোলা যায় না। জীবনটা বড়ই কঠিন। জীবনের পথ কখন কোন দিকে যায় কেউ বলতে পারে না। আজ যে পাশে আছে, কাল সে হয়তো নাও থাকতে পারে।
কোনো অভাব নেই, তারপরেও কি যেন এই নেই লাগে। হয়তো সবাই সব সুখ পায় না। পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মনে করে মেনে নিতে হয় চোখের দুফোঁটা জল। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও বেরিয়ে আসো। তুমি যদি কাউকে কষ্ট দিয়েছো, কাঁদিয়েছো, তবে অপেক্ষা করো, তুমিও ঠিক ততটাই পাবে। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। এতটুকুই ছিল আমার গল্প। তারপরে আরও কিছু আছে, তোমাদেরকে পড়াই একটু একটু করে শুনি। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। একটি সংসারে স্ত্রী স্বামীর চাইতে বেশি হিসাবি হতে হয়। স্ত্রী হিসাবি না হলে সংসারে উন্নতি সম্ভব না। হিসাবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসাবি। স্বামী হলো শান্তির একটা জায়গা। স্বামী কখনো স্বার্থ খোঁজে না। ঝগড়া ঝামেলা হলেও বউকে উজাড় করে ভালোবাসে, হয়তো একটু বেশি শাসন করে, কিন্তু আর যাই হোক, স্বামীর মতো কেউ হয় না। মানুষ এমন কেন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় ভয় হয়। স্ত্রী মারা যাওয়ার পর স্বামী যদি বলে, তাকে নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক, আমিন আমিন সুম্মা আমিন। বারবার চেয়ে বড় দায়িত্ববান পুরুষ হয় না, মায়ের চেয়ে বড় যত্নবান কোনো নারী হয় না, এটাই চিরসত্য। যে স্বামী তার স্ত্রী অভিমানের চোখের পানি দেখেও রাগ ভাঙানোর চেষ্টা করে না, সে স্বামী তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে না, শুধু স্বামী নামক দায়িত্বটা পালন করে। এই রে দুনিয়া। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবু দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের অপেক্ষায়।
তো বন্ধুরা, গল্পগুলো আমি বললাম, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। মানুষ সবার সাথে অভিনয় করতে পারলেও নিজের সাথে কখনো অভিনয় করতে পারে না, তাই আড়ালে কাঁদে। Hello, hello.